এখন থেকে ব্রাজিলকে আর পেনাল্টির কারণে বড় টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হবে না, কারণ তারা এমন একজনকে আবিষ্কার করেছে যিনি ব্রাজিলের পেনাল্টি খরা কাটাতে পারবেন। চলতি বছরে করিন্থিয়াসে যোগ দেয়া হুগো সুজা হতে পারেন ব্রাজিলের পেনাল্টি সেভার। তার বর্তমান পরিসংখ্যান তার পক্ষেই কথা বলে। ব্রাজিলের সেরা গোলকিপারের তালিকা করলে সবার ওপরে নাম থাকবে অ্যালিসন বেকারের। কিন্তু নব্বই মিনিটে অ্যালিসন আস্থার প্রতীক হলেও পেনাল্টি শুটআউটে খেই হারিয়ে ফেলেন। ফলে ব্রাজিলকে অনেকবার নকআউট পর্ব থেকেই বিদায় নিতে হয়েছে। কিন্তু এবার এই খরা থেকে বের হবার উপায় পেয়েছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তিনি একজন পেনাল্টি স্পেশালিস্ট গোলকিপার খুঁজছেন, আর এর সমাধান হতে পারে ব্রাজিলিয়ান লিগে করিন্থিয়াস ক্লাবের হয়ে খেলা হুগো সুজা। তার পেনাল্টি সেভের দক্ষতা আপনাকে রীতিমতো মুগ্ধ করবে। এই পর্যন্ত তেইশটি পেনাল্টির মুখোমুখি হয়ে নয়টি পেনাল্টি সেভ করেছেন। তার পেনাল্টি সেভের হার পঁয়ত্রিশ শতাংশ। এছাড়া চলতি মাসে তিনি পাঁচটি পেনাল্টি সেভ করেছেন। তিনি শুধু পেনাল্টি স্পেশালিস্টই নন, তার মধ্যে পুরো নব্বই মিনিট গোলবার সামলানোর দক্ষতাও রয়েছে। চলতি মৌসুমে সতেরোটি ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচ ক্লিনশিট রেখেছেন। তা বিশ্বকাপে পেনাল্টি শুটআউটের সময় তিনি হতে পারেন ব্রাজিলের অন্যতম ভরসার প্রতীক। এছাড়া কোচ কার্লো আনচেলত্তির নজরে আছেন এই গোলকিপার। এখন দেখার বিষয়, তিনি কি ব্রাজিলের খরা কাটাতে পারবেন, নাকি সবার মতো আবারও ব্রাজিলকে বিদায় করবেন।